আর সবার জন্য দোয়া করবেন।
যে দেখবে লোভে পড়বে।
অসাধারণ, অনেক মজা।
শাহী মুড়ি মাখানো খাবো আমরা। একটা গোটা গ্রিল মুরগি, সব এখন ভাঙচুর হচ্ছে, ভাঙচুর চুরমার।
শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা কুচি, লেবু কুচি, ধনিয়া পাতা কুচি, গ্রিলের একটুখানি
মশলা, লেবু, বিসমিল্লাহ।
থাক আপনি যে দেখবে লোভে পড়বে,
যে দেখবে লোভে পড়ে, মানে উনি লোভে পড়তেছে অলরেডি, বোঝা গেল। কজে আমি লোভে পড়ে গেছি।
যে দেখবে লোভে পড়বে। এটা
হাতের ছোঁয়া মানে তো বুঝতেছেনই, একের নাম্বার ওয়ান।
লবণ টেস্ট করেন বড়ভাবে।
এটাই তো স্বাদ।
এটাই স্বাদ। খাঁটি সরিষার তেল যাবে। বিসমিল্লাহ।
মুড়ি ছাড়াই তো খাইতে ভালো লাগতেছে খালাম্মা।
ও দুই বোনের হাতের ছোঁয়া ডট কম।
সবাই ঝাঁপা পড়ার জন্য সামনে চলে আসো।
ওরা তো উপর থেকে পারলে ঝাঁপায়। এক লাখ টাকার জন্য খালাম্মা এক বেলা মুড়ি মাখাইতে রাজি আছে।
আজকে তো ইতি খালাম্মা শিল্পী খালাম্মার মিক্সচার।
তাহলে দুই লাখ টাকা লাগবে দুই বোন হায়ার করার জন্য।
কথা বলার ভাষা নেই। অসাধারণ, অনেক মজা।
এটাকে আগে মাখাবো। অসাধারণ। গ্রিলের মুরগির পিস যখন দাঁতের নিচে পড়তেছে, সেই রোজার মাস চলে আসতেছে, পরিবারের সবাইকে নিয়ে বসে খাবেন।